জয় ভোলেনাথ শিব শম্ভু। আজকে নতুন বছর, নতুন বছর 2025 পড়েছে। 2024 মানুষের অনেক দুঃখ দুর্দশা কষ্ট নিয়ে মানুষ ছিল। শনির বছর গেছে, সবাই জানে। তো সবার ঘরেই কম বেশি অসুস্থতা, কেউ মারা গেছে, নিজের লোককে হারিয়েছে, এরকম অনেক ঘটনাই ঘটেছে, দুর্বিষহ আমাদের কাছে। আমি নিজেও হারিয়েছি অনেক আপনজনকে। আমাদের অনেক যন্ত্রণা নিয়ে 2024 বিদায় হয়েছে আর 2025 এসছে। তাই আমরা বলবো সবাই যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি। তো আজকে মঙ্গল আরতি দর্শন করার জন্য আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সবাই সবার সাথে শেয়ার করুন, কারণ মায়ের এই মঙ্গল আরতি আজকের দিনে দেখা খুবই শুভ মঙ্গল। তাই বলবো সকলের সাথে শেয়ার করুন, যারা যারা দেখতে চান অবশ্যই তাদের সাথে শেয়ার করুন। আজকের দিনে সবাই এরকম মঙ্গল আরতি দর্শন করার সৌভাগ্য হয় না। আমার বন্ধুদের জন্য আমি আজকে ভিডিওটা এইমাত্র শেয়ার করছি, সবার সাথে শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মায়ের নামে থাকুন। জয় ক্লিম কালিকায় নমো, ক্লিম কালিকায় নমো, ক্লিম কালিকায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন।